Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে আমার ভীষণই পছন্দের একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন মোমো রেসিপি। সঙ্গে স্যুপের রেসিপিটাও শেয়ার করব, আর একটা স্পেশাল চাটনি বানাবো, সেই চাটনি রেসিপিটাও শেয়ার করব। সবাই তো মোমো নর্মাল যেভাবে সবাই বানায় সেইভাবেই বানায়, কিন্তু আমি একটু অন্যরকমভাবে বানাই, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
সবার প্রথমে আমি এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিকেনটাকে আমি প্রেশার কুকারে দিয়ে ওই 5-6টা মতো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আর ইনগ্রিডিয়েন্টসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর আর বিনস আর হচ্ছে ক্যাপসিকাম। এই কয়টা সবজি আমি দিয়েছি। আর এইখানে আমি স্যুপের জন্য পেঁয়াজ, গাজর আর ছোটো ছোটো করে ক্যাপসিকাম কেটে নিয়েছি। এইটুকুই স্যুপে দেবো। আর এখান থেকে একটু চিকেন দেবো। ওই যে বললাম চিকেনটা সিদ্ধ করে নিয়েছি, তো ওই চিকেনটা সিদ্ধ হওয়ার পরে এরকম আমি ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। আর যেই চিকেন সিদ্ধর জলটা ছিল সেই জলটা ফেলবো না, সেই জলটা দিয়েই কিন্তু আমি স্যুপ বানাবো। আর যেই হাড়গুলো ছিল সেই হাড়গুলো এই স্যুপের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো সবার প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ আর গাজর কুচি, যেই ইনগ্রিডিয়েন্টসগুলো যেগুলো দেখালাম আর কি সবজি, সেইগুলো দিয়ে ভালো করে আমি এগুলোকে কুক করে নেবো। নর্মালি তো সবাই মানে কাঁচা সবজি বা কাঁচা চিকেন দিয়ে মোমো বানায়, তবে আমি এরকমভাবেই বানাই। আর তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো এইভাবে, অসম্ভব সুন্দর লাগে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি বাজার থেকে অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে চিকেনটাও আমি দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়েছি। তো এইটাকে আমি খুব সুন্দর করে কুক করে নেব। আর হ্যাঁ, এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে এর মধ্যে দিয়েছিলাম, তো সেটা স্কিপ হয়ে গেছে। দেখতে দেখতে কিন্তু আমাদের ভেতরের পুরটা পুরোপুরি রেডি। আর এদিকে আমি স্যুপটাও বসিয়ে দিয়েছিলাম। স্যুপের মধ্যে একটুখানি জল অ্যাড করেছিলাম, কারণ স্যুপটা তো অনেক বেশি ফোটাতে হয়, তো যেইটুকু জল বেঁচেছিল সেইটুকুতে না অনেকটা কম হয়ে যেত, ওই জন্য একটু জল অ্যাড করেছি। আর এর মধ্যে একটুখানি চিকেন দিয়ে দিলাম, এর মধ্যে ডিমটাও অ্যাড করব। আর এখানে যে ভেজিটেবলগুলো তোমাদেরকে প্রথমেই দেখালাম সেই ভেজিটেবলগুলো এখানে আমি দিয়ে দেবো। স্যুপের মধ্যে অনেক কিছুই মিশিয়েছিলাম, কিন্তু সেটা না স্কিপ হয়ে গেছে। আমি তোমাদেরকে স্যুপের রেসিপিটা ভালো করে দেখাতে পারলাম না, মোমো রেসিপিটা ভালো করে দেখাবো। তো এখানে ম্যাগি হট অ্যান্ড সুইট যে সসটা আছে না, সেই সসটা আমি একটুখানি দিয়ে দিয়েছিলাম এই পুরটার মধ্যে। আর তোমাদেরকে একটা চাটনি রেসিপিও দেখাবো, গ্রিন চাটনি, সেটা আমি ধনেপাতা দিয়ে বানিয়েছিলাম। অসম্ভব সুন্দর হয় সেই চাটনিটা, তোমরা সিদ্ধ ভাতের সঙ্গে বা ভাজাভুজি কোনো কিছুর সঙ্গেও খেতে পারবে। তো এখানে যা যা লাগে, ধনেপাতা, টমেটো কুচি, আর এখানে আমি 4-5 কোয়া মতো রসুন নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা। তো যে যেমন ঝাল খাও সেই পরিমাণে নেবে। আরও দু একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা আমি যখন চাটনিটা বানাবো তখন দেখাবো। দেখতে দেখতে আমার মোমোটাও কিন্তু বানানো হয়ে গেছে। এখানে আমার একটা স্টিমার আছে, তো সেই স্টিমারে অয়েল ব্রাশ করে নিচ্ছি।
অবভিয়াসলি সেটা সাদা তেল দেবে। আর এইখানে আমার শাশুড়ি আমাকে মোমোর যেই ময়দাটা, সেই ময়দাটা মেখে আমাকে বেলে দিয়েছিল। আমি জাস্ট মোমোগুলো বানিয়ে নিয়েছি। মোমোর চেহারা দেখে আবার কেউ হাসাহাসি করো না, আমি তো প্রফেশনাল নই, ওই জন্য যেইটুকু আমি পেরেছি সেইটুকু মানে বানিয়েছি। ভীষণই কষ্ট করে সেইটুকু আমি আনার চেষ্টা করেছি। তো এখানে মোমোগুলো আমি সুন্দর করে দিয়ে দেবো, আর একটু গ্যাপ গ্যাপ করে দেবে মোমোগুলো, যদি তোমরা বানাও কখনো তাহলে একটু গ্যাপ গ্যাপ করে দেবে, কারণ এটা যখন স্টিম হবে না মোমোটা অনেক বেশি ফুলে যাবে আর অনেকটা বড় হয়ে যাবে। তো এই স্টিমারটা জানো তো আমাকে আমার ননদ দিয়েছিল, ছোট ননদ। বিয়ের পর যখন ওনাদের বাড়িতে প্রথম যাই, বেসিক্যালি সবাই শাড়ি টাড়ি সমস্ত কিছু দেয়, কিন্তু আমি বলেছিলাম যে না, শাড়ি টাড়ি আমি কিছু নেবো না, আমাকে সংসারের জিনিসপত্র দাও। তো আমি তখন একটা মোমো মানে স্টিমার নিয়েছিলাম মোমো বানানোর জন্য। আর এদিকে আমার স্যুপটা দেখো রেডি। এর মধ্যে আমি ধনেপাতা অ্যাড করেছি, তারপরে ডিম অ্যাড করেছি। তোমাদেরকে বললাম না যে স্যুপের রেসিপিটা স্কিপ হয়ে গেছে, আসলে একা হাতে কত কিছুই সামলাবো। তো দেখতেই পাচ্ছ মোমোটা অনেক বেশি ফুলে গেছে আর আমার মোমোটা কিন্তু একেবারে রেডি। তো এখানে আমি হটপটের মধ্যে নামিয়ে নেবো, কারণ সমস্ত মোমোগুলো আমি একসঙ্গে বানিয়ে তারপরে সবাইকে দেবো, কারণ যদি খেতে থাকে তাহলে শেষ হয়ে যাবে, আমি বানিয়ে পারবো না। আর স্টিমটা কিন্তু বেশি সময় দিতে লাগে না, ওই 10 মিনিট মতো দিলেই হয়ে যায়। আর এই মোমোটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে, তোমরা প্লিজ একবার বানিয়ে দেখো এইভাবে। নর্মালি সবাই তো সমস্ত কাঁচা সবজি ইউজ করে, কাঁচা চিকেন ইউজ করে মোমোটা বানায়। আমি যেন ওইভাবে একবার বানিয়েছিলাম কদম মোমো, যেটা কদিন আগে ভীষণ পরিমাণে ট্রেন্ডিংয়ে ছিল। তো আমি বানিয়ে একেবারে বোকা হয়ে গেছিলাম যে এতটা বাজে হয়েছিল না খেতে, ভেতরে পুরো কাঁচা ছিল। আমি 25 থেকে 30 মিনিট আমার এই স্টিমারে কুক করেছিলাম, কিন্তু কিছুতেই হয়নি। তারপরে লাস্টে ওই যে যেই কাঁচা মানে পুরটা ছিল, সেই পুরটাকে আমি আবার ভেজে এইরকমভাবে বানিয়েছিলাম, সেটাও অনেকটা ভালো লেগেছিলো। কিন্তু ওই কদম মোমো আমি ট্রাই করেছিলাম, একেবারে বাজে ছিল। তো এখানে দেখো আমার অনেকগুলো মোমো রেডি হয়ে গেছে। আমি সেদিনকে প্রায় 40টা মতো মোমো বানিয়েছিলাম, আমরা বাড়িতে 4 জন লোক। আর এইটা দিয়েই কিন্তু আমরা রাতে ডিনারটা করেছিলাম, মানে এই মোমোটা দিয়ে। তো মোমো রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। তোমাদেরকে তো A to Z যা যা দিয়েছি, যেমনভাবে করেছি সেটা দেখালাম। এবার দেখাবো হচ্ছে চাটনি রেসিপিটা। তো মোমো রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার ভিডিওটাকে কিন্তু অবশ্যই সবাই লাইক করে দিও। তোমরা কিন্তু দেখো ভিডিও কিন্তু লাইক করো না, তো এই জিনিসটা আমার ভীষণ খারাপ লাগে। তো দেখো আমার এক হটপট ভর্তি মোমো রেডি হয়ে গেছে। এরপর তোমাদেরকে দেখাবো চাটনি রেসিপিটা। তো ওই মিক্সিতে আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম প্রথমেই বললাম, তো ওইটার মধ্যেই আমি এই যে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর দেবো হচ্ছে একটা টমেটো, আর তার আগে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন আমি এখানে ইউজ করবো। রসুনটা খুব অল্প পরিমাণে দেবে, না হলে একটা রসুনের গন্ধ হয়ে যাবে বেশি দিলে। তো তারপরে আমি এখানে মানে টমেটোটা অ্যাড করছি। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে লেবু আর বিট লবণ। তো এই কটা ইনগ্রিডিয়েন্টস তোমরা দেবে চাটনির মধ্যে। এই চাটনিটা তোমরা বানিয়ে স্টোর করেও রাখতে পারো, আর ভীষণই টেস্টি কিন্তু এই চাটনিটা হয়।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি প্রথমে 2 কোয়া রসুন দিয়েছিলাম, কিন্তু পরে সেটা একটু কম লাগছিল বলে আমি আরও 1 কোয়া এখানে অ্যাড করেছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, অবভিয়াসলি সেটা বিট লবণ দেবে, তাহলে টেস্টটা আরও সুন্দর আসবে। তো এখানে আমি লেবুটা দিয়ে দিচ্ছি, আর লাস্টে 1 কোয়া দিয়েছিলাম যে বললাম, সেটা আর অ্যাড করা হয়নি। আর এই চাটনিটা কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। তো এটাকে আমি কোনো জল দেবে না এর মধ্যে, নর্মালি টমেটো যেই জলটা থাকে সেটাতেই হয়ে যাবে। তো এই দেখো আমার চাটনিটা পুরোপুরি রেডি। তো কেমন লাগলো চাটনি রেসিপিটা সেটাও কিন্তু তোমরা জানিও। আর দেখতে দেখতে দেখো আমার এখানে স্যুপটাও রেডি হয়ে গেছে, শুধুমাত্র লাস্টে যে কর্নফ্লাওয়ার গোলাটা দিতে হয় সেটা দিয়ে দিচ্ছিলাম। আর স্যুপটার রেসিপি তোমাদেরকে না হয় অন্য একটা ভিডিওতে আমি দিয়ে দেবো, এই ভিডিওটাতে তো আমি দেখাতে পারলাম না, ইচ্ছা ছিল দেখানো, তবে আমি দেখাতে পারলাম না। আর স্যুপটাও কিন্তু ভীষণ ভালো হয়, আমার হাজব্যান্ড কিন্তু আমার হাতের এই মোমো আর এই স্যুপ আর এই চাটনিটা ভীষণ পছন্দ করে। ইভেন আমাদের বাড়ির প্রত্যেকটা লোকই আমার হাতের এই মোমো, স্যুপ আর চাটনিটা ভীষণ পছন্দ করে, ওই জন্য তোমাদেরকে দেখালাম। তো এই ছিল আজকে আমার ভিডিওটা। লাস্টে মোমো, চাটনি আর এই স্যুপটা আমি সার্ভ করে নিয়েছিলাম, এটা আমার হাজব্যান্ডকে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভ্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।